যে মানুষগুলো কোরআনের mahfil চায় না, কোরআনের কথাগুলো চায় না, কোরআন সমাজের বুকে প্রতিষ্ঠিত হোক এটা তারা চায় না। একটু খেয়াল করে দেখেন, ওদের পিছনে পিছনে সব অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে ওরা লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? যত অবৈধ অশ্লীলতা বেয়াপনা কাজকর্ম আছে সব এরা একদিক থেকে চালিয়ে যাচ্ছে। আর মানুষ কোরআন শোনার পরে এই অবৈধ কাজ চিনে ফেললে, জেনে গেলে তাদের কথা আর কেউ মানবে না, কেউ শুনবে না। এই জন্য তারাও গোপনে গোপনে কোরআনের mahfil এর উপরে 140 ধারা জারি করে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবু লাহাব, আবু জেহেল সেই সময় যেহেতু ষড়যন্ত্র করেছে সরাসরি আমার নবীজির সাথে, আর নবীর সঙ্গে শত্রুতা করা মানে আমার আল্লাহর সঙ্গে শত্রুতা করা। কথা বলেন আমার ভাইয়েরা, যখনই আবু লাহাব রসুলের সঙ্গে শত্রুতা করেছে, রসুলের সঙ্গে বিরোধিতা শুরু করে দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে সূরা নাযিল করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস, তার সম্পদ সন্ততি কোনো কাজে আসে নাই। যখনই এই সূরা নাজিল হয়ে গেল, এইবার আবু লাহাব দৌড়ায় বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে তার তিনটা ছেলে ছিল, উতবা, উতাইবা আর মাতআব। এই তিনটা সন্তানকে এক জায়গায় ডাকলো। ডাকার পরে বলতেছে, ও আমার সন্তানেরা, আমার ঘরে যে মুহাম্মাদের দুইটা কন্যা তোমাদের স্ত্রী হিসাবে রয়েছে, অর্থাৎ রুকাইয়া এবং উম্মে কুলসুম, আবু লাহাবের দুইটা ছেলে উতবা এবং উতাইবা, এই দুইটার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল। এই জন্য আবু লাহাব উতবার উতাইবাকে ডাক দিয়ে বলতেছে, এই মুহূর্তে যে মুহাম্মাদের দুইটা মেয়েকেই তালাক দিয়ে আসতে হবে, তোমরা কে পারবা? এইবার এই কথা শোনার পরে আবু লাহাবের ছোট ছেলে উতবা, ঘাড় তেরা বাপ যেরকম বেয়াদব, ছেলেও বিশ্ব বেয়াদব। আজ যদি সমাজ আপনি একটু খেয়াল করে দেখেন যে বাপগুলো শয়তান হয়, ওর ছেলেগুলো আরো বিশ্ব বেয়াদব হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবু লাহাব যখন উতাইবাকে বলল, ও উতাইবা, তুমি যাও এই মুহূর্তে মুহাম্মাদের কন্যাকে তালাক দিয়ে আসো। আর উতাইবাও ঠিক তাই করলো। সঙ্গে সঙ্গে উম্মে কুলসুমকে সাথে করে নিয়ে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবীর সামনে এসে চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে আমার নবীজির সামনে ফেলে দিয়েছে। জবান ছেড়ে বলেন নাউজুবিল্লাহ। যখন নবীজির সামনে উতাইবা নবীজির কন্যা উম্মে কুলসুমকে যখন চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে ফেলে দিল, এই ফেলে দিয়েই ক্ষান্ত হয় নাই, ফেলে দিয়েই শেষ করে নাই, বরং আর রসুলকে ডাক দিয়ে বলেছে, হে মুহাম্মদ, আমি তোমাকে নবী বলে স্বীকার করি না, তুমি তো নবী দাবি করেছো, আমি তোমাকে বিশ্বাস করি না, তোমার কাছে যে কিতাব এসেছে এই কিতাবকেও আমি বিশ্বাস করি না, তোমার আল্লাহকেও আমি বিশ্বাস করি না, এমনকি তোমার কাছে যে ফেরেশতা জিবরাইল আসে ওকেও আমি বিশ্বাস করি না। এই কথাগুলো বলার পরে যাওয়ার সময় উতাইবা আমার রসুলের দিক নিক্ষেপ করে আমার রসুলের মুখের উপরে একটু থুতু নিক্ষেপ করেছে। জবান ছেড়ে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করে নাই, সঙ্গে সঙ্গেই জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল রে যাও যাও তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধুকে ওখান থেকে সরিয়ে দাও, আমার বন্ধুর গায়ে যেন উতাইবার মুখের থুতু না পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? যখনই জিবরাইল আমিন এসে রসুলকে সরাই দিলেন, আর থুতুটি যে অন্য জায়গায় পড়লো আমার রসুলের গায়ে পড়ে নাই, কিন্তু রসুলের সামনে তার দুই কন্যাকে যখন তালাক দেওয়া হলো একই জায়গায় একই মঞ্চে, বলেন তো আপনাদের মধ্যে এমন কোনো বাবা আছে কি সহ্য করতে পারবেন? আছে? সহ্য করতে পারবেন? আমার ভাইরা, নবীজি ওই দিন শিশুর মতো ক্রন্দন করেছিলেন, কান্নাকাটি করেছিলেন, আর আরশের মালিকের কাছে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ আমার তো কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, তোমার কোরআনের কথা বলার কারণে, তোমার কোরআন প্রচার করার কারণে আজকে উতাইবা আমার সঙ্গে এমন খারাপ আচরণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, হে আল্লাহ তোমার যত কুকুর বাহিনী আছে এই কুকুর বাহিনীর মধ্য থেকে একটা কুকুর তুমি উতাইবার বিরুদ্ধে লেলিয়ে দাও। বদদোয়া করতেছে কে? আরো জোরে বলেন। রাসূলুল্লাহ সহজে কিন্তু কারোর বিরুদ্ধে বদদোয়া করেন নাই। ওই তাইফের প্রান্তরের ইতিহাস দেখেন, রসুলকে ওরা পাথর মেরে রক্তাক্ত করে দিল, রসুল বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে গেছে। পাহাড়ের উপরে যখন পড়ে গেছে, তায়েফবাসী এতটাই নিঠুর মানুষ, আবার আমার রসুলকে তুলে তারা দাঁড় করাই দিয়েছে, হাঁটাই দিয়েছে, আবার হাঁটো। রসুল হাঁটতে হাঁটতে শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে পায়ের জুতার সঙ্গে রক্ত মিশ্রিত হয়ে এমনভাবে এঁটে গেছে যে টেনে খোলা যায় না। এমন কঠিন পরিস্থিতি যখন হয়ে গেছে, আমার নবীজি ওই পাহাড়ের উপরে বেহুশ হয়ে পড়ে গেছে।
এরপরে তারা উপর থেকে আর একটা বড় পাথর ছেড়ে দিয়েছে আমার নবীজিকে হত্যা করার জন্য। আমার ভাইরা, ওই দিন সাইয়েদনা জিবরাইল আমিন রসুলের কাছে এসে বলতেছে, ওগো মুহাম্মদ, এই মুহূর্তে পাহাড়ের ফেরেশতারা সবাই রেডি আছে, সবাই প্রস্তুত রয়েছে, সুতরাং তুমি যদি একবার অনুমতি দাও আমি পাহাড়ের ফেরেশতাদের হুকুম দিয়ে দিব, আর এই পাহাড়ের ফেরেশতারা এই তায়েফবাসীকে একেবারে গজব দিয়ে ধ্বংস করে দেবে। আমার নবী দয়ার নবী, মায়ের নবী কতটা দয়ার দেখেন। ওই দিন নবীজি ফেরেশতাকে ডাক দিয়ে বলেছে, ভাই জিবরাইল, যদি এই তায়েফবাসীকে গজব দিয়ে ধ্বংস করে দাও, তাহলে এর পরবর্তী প্রজন্মে যখন এদের সন্তানরা আসবে তারা তো দাওয়াত পাবে না, দাওয়াত থেকে বঞ্চিত হয়ে যাবে। এদের উপরে গজব দিয়ে ধ্বংস করে দিও না, এরা হয়তো ইসলাম মানছে না, কিন্তু পরবর্তীতে ভবিষ্যতে এদের সন্তানরা ইসলামকে মেনে নেবে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীজির জিন্দেগিটা কত সুন্দর একটু খেয়াল করেন। নবীজি ওই দিনও কিন্তু তায়েফবাসীর জন্য বদদোয়া করে নাই, কিন্তু উতাইবা যখন আমার রসুলের মুখের উপরে থুতু নিক্ষেপ করেছে, আমার রসুল বদদোয়া করে দিয়েছে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিকা, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার যত কুকুর বাহিনী আছে এই কুকুর বাহিনীর মধ্য থেকে একটা কুকুর তুমি উতাইবার বিরুদ্ধে লেলিয়ে দাও। এই যে রসুলুল্লাহ বদদোয়া করেছেন, আল্লাহর নবী বদদোয়া করতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহ পাক কবুল করতে দেরি করে নাই। সঙ্গে সঙ্গে রসুলের দোয়া কবুল করে নিয়ে সিরিয়ার একটা কুকুরের নাকে উতাইবা শরীরের গন্ধ পৌঁছায় দিয়েছে। এইবার মূল ঘটনা শুরু, খেয়াল করেন। আল্লাহ নবী আছেন মক্কা নগরীতে, আর আবু লাহাবের ছেলে উতাইবা সেও আছে মক্কাতেই, কিন্তু সিরিয়ার কুকুরের নাকে গন্ধ পৌঁছানো হলো। কেন হলো? কারণ আছে না নাই? আরো জোরে বলেন। সবাই শুনবেন তো ইনশাল্লাহ? সবাই অ্যাক্টিভ আছেন? মনোযোগ আছে সবার? সবাই দুই হাত তোলেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। আমার ভাইরা, এবার তাহলে খেয়াল করেন, নবীজি যখন বদদোয়া করেছে, সিরিয়ার একটা কুকুরের নাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উতাইবা শরীরের গন্ধ পৌঁছাইয়ে দিয়েছে। এইবার এই অবৈধ কাজ করে রসুলের মুখের উপরে থুতু নিক্ষেপ করে রসুলকে গালিগালাজ করার পরে উতাইবা যখন বাপের কাছে আবু লাহাবের কাছে ফিরে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, আব্বা আজকে কাজ সেরে এসেছি। আপনি বর্তমান সমাজের ইতিহাসটা মিলান, যারা উপরের বড় ভাইয়ের কথা শুনে নির্দেশ শুনে নিচে এসে অন্যায় করে মানুষের উপরে মারধর করে, ওই মারার পরে উপরে যায় বলে বড় ভাই কাজ সেরে এসেছি। কথা বলেন আরো জোরে। আমার ভাইরা, এইবার উতাইবা যে বলতেছে, আব্বা কাজ আমি সেরে এসেছি। আবু লাহাব বলতেছে, সন্তান রে, তুই তো আমার বাপের মতো কাজ করেছিস, আয় আমার বুকে আয়। এই বর্তমান সময়ের অবস্থাটা এরকম, অন্যায় করে যখন বসের কাছে যাবেন, বস বলবে আয় আমার বুকে আয়। কথা কন। আমার ভাইরা, এইবার আবু লাহাব সন্তানকে বুকের কাছে ধরে বলতেছে, আচ্ছা বুঝলাম, তুই তো মুহাম্মাদকে অপমান করে এসেছিস, তার মুখের উপর থুতু নিক্ষেপ করে এসেছিস, এখন মুহাম্মদ কি কিছু বলেছে নাকি? বলছে হ্যাঁ, একটা কথা শুধুমাত্র বলেছে, একটা বদদোয়া করে দিয়েছে, আল্লাহর যত কুকুর বাহিনী আছে এই কুকুর বাহিনী থেকে একটা কুকুর আমার বিরুদ্ধে যেন লেলিয়ে দেয়া হয়, এই বদদোয়াটা করে দিয়েছে। আমার ভাইরা, যখনই আবু লাহাব এই কথা শুনেছে, অ্যাটম বোম পরমাণু বোম মারলে যেরকম ভীত সন্ত্রস্ত হয়, আবু লাহাব তার থেকেও বেশি ভীত হয়ে গেছে। কারণ আবু লাহাব জানে মুহাম্মদ যেই কথা মুখ দিয়ে বের করে ওই কথা মিস হয় না। বন্দুকের গুলি মিস হতে পারে, মুহাম্মাদের মুখের কথা মিস হয় না। আজ অনেকে জানে বোঝে আমরা যা করতেছি, যে অন্যায় করতেছি, যে অত্যাচার করতেছি, এই পাবলিক আমাদেরকে যে পরিমাণ বদদোয়া দিচ্ছে, আমরা মানুষের উপর যেভাবে অত্যাচার করেছি, এই পাবলিক যেভাবে লানত করতে অভিশাপ করতেছে, না জানি কখন কি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যখন আবু লাহাব জানতে পারলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানের জন্য বদদোয়া করে দিয়েছে, আবু লাহাবের মাথা ঘামা শুরু হয়ে গেল। এবার আবু লাহাব চিন্তা করতেছে, হায় রে, মুহাম্মাদের বদদোয়া তো লেগে যাবে, মুহাম্মদ এমন একজন পাওয়ারফুল মানুষ, মুখ দিয়ে যা বের করে তাই কাজে লেগে যায়, সুতরাং এখন এই মুহূর্তে তাড়াতাড়ি এই জায়গা থেকে পালাতে হবে, যদি এই জায়গা থেকে পালাতে না পারি আমার এই সন্তানকে আর বাঁচাতে পারবো না, এই জন্য রাতের অন্ধকারে তাড়াতাড়ি করে আজকে রাতেই পালানো লাগবে। আপনি বাস্তবেও মিলায় দেখেন, যারা অপরাধী মারাত্মক পর্যায়ের অপরাধ করে, ওরা অপরাধ করার পরে রাতারাত্রি পালানোর চেষ্টা করে।
কথা কয় না। আবু লাহাব বলেছিল, আমাকে যেহেতু আল্লাহ পাক লানত দিয়েছে, অভিশাপ দিয়েছে, আমার ধন সম্পদ দিয়ে আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো, আমার আর কোনো শাস্তি হবে না। আজকে ওই 1500 বছর পরে এক শ্রেণীর আবু লাহাবের উত্তরসূরি যারা আছে, ওরাও মনে করে এই দেশ থেকে রাতের অন্ধকারে পালায় চলে যেয়ে টাকা পয়সা যা আছে যদি অন্য দেশে পাচার করে ওই জায়গায় বসবাস করতে পারে, আমাদের আর কোনো বিচার হবে না, আমরা বেঁচে যাব। আমার ভাইরা, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। আল্লাহ যখন ধরবে ও বন্ধু, এই পৃথিবীতেও শান্তিতে থাকতে পারবা না, পরকালে যাওয়ার পরেও বিন্দু মাত্র শান্তি পাবা না। এজন্য যদি কোনো মানুষের উপর অত্যাচার করো, কোনো মানুষের উপরে জুলুম করো, কোনো মানুষকে সামান্য পরিমাণ ক্ষতিও করে থাকো, ওই মানুষটা যদি চোখের পানি ফেলে একবার আল্লাহর কাছে বদদুয়া করে দেয়, আর আমার আল্লাহর কাছে যদি চোখের পানি এক ফোঁটা পানি কবুল হয়ে যায়, তাহলে তোমার বিরুদ্ধে বদদুয়া করা হয়েছে, তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে, পরকালের জিন্দেগিটাও তোমার জন্য বরবাদ হয়ে যাবে। আমার ভাইয়েরা, তাহলে এবার খেয়াল করেন, আবু লাহাব তার সন্তানকে নিয়ে রাতের অন্ধকারে 20 থেকে 25 জন সৈন্য সঙ্গে করে নিয়ে পালিয়ে চলে গেল সিরিয়ার উদ্দেশ্যে। কোথায়? আরো জোরে বলেন। আর কোন দেশের কুকুরের নাকে ঘিরান পৌঁছানো হয়েছে? তাহলে যেখানে বাঘের ভয় সেখানেই সেই জায়গায় যাচ্ছে, খাপে খাপে মিলতেছে তো, খাপে খাপে মিলতেছে। আবু লাহাব সিরিয়াকে নির্বাচন করল, ওই জায়গাতেই যাওয়া হবে। আজকেও আপনি বাংলাদেশের প্রেক্ষাপট যদি একটু বিবেচনা করেন, বিচার করেন, অনেকে আছে যারা সিটারি করে, বাটপারি করে, চুরি করে, ডাকাতি করে, এই দেশের টাকা বিভিন্ন দেশে পাচার করেছে, আমেরিকা কানাডায় পাচার করেছে। ওরা মনে করলো আমেরিকা কানাডা যে বেঁচে যাব, ওই দেশের সরকার থেকে আগেই টাকাগুলো ব্যান করে দিয়েছে। তার মানে যেখানে বাঘের ভয় সেখানেই খাপে খাপে মেলতেছে। আমার ভাইরা, এইবার খেয়াল করেন, আবু লাহাব 20 থেকে 25 জন সৈন্যকে সঙ্গে করে নিয়ে তার সন্তানকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রাতের বেলায় গমন করলো। পথে যাইতে যাইতে সিরিয়ার অধ্যুষিত এলাকায় যখন পৌঁছায় গেছে, বিশাল বড় একটা মরুভূমি আর কিছু কিছু পাহাড়, ছোট্ট ছোট্ট পাহাড়, এমন একটা জায়গায় যাওয়ার পরে তার সব সৈন্যবাহিনী ক্লান্ত হয়ে গেছে, সমস্ত পশুগুলো ক্লান্ত হয়ে গেছে। আবু লাহাব আর চলতে পারে না, তার সঙ্গী সাথীরাও আর চলতে পারে না, সন্ধ্যাও হয়ে গেছে। তখন ওই জায়গায় তার থাকার জন্য তাঁবু গাড়ল। কিছুক্ষণের মধ্যে ওই পথ দিয়ে একজন পথিক আসছে। সে বলতেছে, ও দূরদেশি মানুষেরা, তোমরা যে এই জায়গায় থাকার জন্য আগ্রহ করেছো, এই জায়গায় থাকার জন্য যে তাঁবু গেড়েছো, এই জায়গা কিন্তু ভালো জায়গা না। এই জায়গায় কিন্তু বন্য বাঘ, বন্য কুকুরের অবস্থান আছে, এই জায়গায় তারা বসবাস করে। সুতরাং রাতের বেলায় কিন্তু বিপদ হতে পারে। এই জন্য যদি পারো তাড়াতাড়ি এই জায়গা থেকে দূরে চলে যাও। আবু লাহাব এইবার বিপদে পড়ে গেছে, গায়ে শক্তি নাই, তার পশুগুলো ক্লান্ত হয়ে গেছে, তার সৈন্যবাহিনীও ক্লান্ত হয়ে গেছে, সামনে যাবে কি করে? তারপরও চেষ্টা করলো সামনে যাওয়ার জন্য, কিন্তু সৈন্যবাহিনী আর নড়ে না। সৈন্যবাহিনী যদিও নড়ে, তার যে উট আছে, ঘোড়া আছে, তারা কেউ নড়ে না, তারা জায়গায় বসে পড়েছে। তার মানে মরার সময় যখন হয়, ধরার সময় যখন হয়, তখন ইঁদুর জাগায় খায়, জাগায় বেরেক, আর নড়াচড়া করার সময় নাই, সুযোগ নাই। আমার ভাইয়েরা, এইবার আবু লাহাব চিন্তা করলো, আমার মনে হয় মুহাম্মাদের বদদোয়া এখানেই কার্যকর হয়ে যাবে। এই জন্য আবু লাহাব কি করলো, তার সন্তানকে থাকার জন্য একটা কাঠ দিয়ে মাচা তৈরি করলো। মাচা তৈরি করে অনেক উপরে তার সন্তানটাকে রেখে দিল। আর তার সঙ্গে যে 20 থেকে 25 জন সৈন্যবাহিনী আছে, এদেরকে বলল, সারা রাত ধরে আমার সন্তানটাকে তোমরা পাহারা দিবা, তোমাদের কারোর ক্ষতি হয় হোক তাতে কোনো ব্যাপার না, আমার সন্তানের জন্য কিছু না হয়। এই জন্য এই যে সিলসিলা ভালো করে খেয়াল করেন, আবু লাহাবের সিলসিলা। আবু লাহাব বলতেছে, তোমাদের যা হয় হয়ে যাক, তোমরা মরে যাও, তাতে কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই, আমার সন্তানের জন্য কিছু না হয়। আজকে এই 1500 বছর পরে আপনি তামাম পৃথিবীর ইতিহাস যদি একটু দেখেন, তাহলেও দেখবেন উপরের বড় বড় নেতা যারা আছে, ওদের টার্গেট একটা, জনগণ মরে একেবারে চুষা হয়ে যাক কোনো ব্যাপার না, আমরা যেন বেঁচে থাকি। কথা বলেন, এটা কেউ রাজনীতির জন্য নেবেন না, আমি গোটা পৃথিবীর ইতিহাস বলতেছি। তাহলে এই নীতিটা আবু লাহাবের নীতি, আবু লাহাবের হিস্ট্রি, আবু লাহাবের কালচার। আমার ভাইরা এবার খেয়াল করেন, আবু লাহাব তার সন্তানকে রাখলো উঁচু মাচার উপরে অথবা চৌকির উপরে, আর 20 থেকে 25 জন পাহারাদার তার চতুর্দিকে ঘিরে রাখলো। রাত যখন গভীর হয়ে গেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূবালি একটি বাতাস দিয়ে দিলেন। এই বাতাস এমন ভাবে এসে তাদের মুখে লাগলো, শরীরে লাগলো। সারাদিন ক্লান্ত থাকার কারণে অটোমেটিক সবার চোখে ঘুম চলে এসেছে।
সব যখন কায়েত হয়ে পড়ে গেছে ঘুমের বিছানায়, এইবার বন্য বাঘ, একটা বন্য কুকুর আস্তে আস্তে করে সামনের দিকে আগাচ্ছে। কারণ আগানোর উদ্দেশ্য হলো একটা, ওর নাকে ওই ঘিরানটা পৌঁছায় গেছে, যেই ঘিরান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরের নাকে পৌঁছেছিলেন। ওই ঘিরান শুকতে শুকতে আস্তে আস্তে করে কুকুর সামনের দিকে আগাচ্ছে। আপনি দেখবেন কুকুর যখন এক গ্রাম থেকে আর এক গ্রামে যায়, কিছু দূর যায় আর প্রসাব করে, যায় আর প্রসাব করে এবং শোকে। কথা বলেন, করে কি করে না? এইটা করে মূলত তার পথ নির্ণয় করার জন্য, সে কোন পথ দিয়ে গিয়েছে কোন পথ দিয়ে আসবে এটা যাচাই বাছাই করার জন্য। ঠিক ওই সময়ে ওই বন্য কুকুরটা আবু লাহাবের সন্তানের শরীরের যে ঘিরান আল্লাহ পাক তার নাকে পৌঁছায় দিয়েছিলেন, ওই ঘিরানটা শুকতে শুকতে সামনের দিকে আসে। যতই সামনে আসে ততই ঘিরানের মাত্রা আরো বেশি বেড়ে যায়, আর ও তো আরো বেশি আনন্দিত, খাবার এখনই সামনে রেডি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এইবার সামনের দিকে যখন এগিয়ে এসেছে, কুকুর আসার পরে দেখতেছে 20 থেকে 25 জন লোক চতুর্দিকে ঘুমায় আছে, কিন্তু গন্ধ মেলে না। আল্লাহ পাক যেই গন্ধ কুকুরের নাকে পৌঁছেছে ওই মালটা খুঁজে পাওয়া যাচ্ছে না, মালটা কই? কুকুর উপরের দিকে লাফ দিয়ে উঠে পড়ছে চোখের উপরে, ওঠার পরে দেখে গন্ধ একদম হবু মিলে গেছে। এইবার এমন ভাবে আবু লাহাবের সন্তানের গলার উপরে কামড় দিয়ে ধরেছে, আবু লাহাবের সন্তান মা কবার টাইম পাই নাই। এজন্য আল্লাহ যখন ধরবে মা কবার টাইম পাবে না। কথা বলেন, যতই আন্দোলন করো, যতই পলিসি তৈরি করো, যতই শত্রুতা তৈরি করো, যতই মানুষকে ক্ষতি করার চেষ্টা করো, যতই মানুষকে দাবিয়ে তুমি তোমার ক্ষমতাকে পাকাপোক্ত করার চেষ্টা করো, এই পৃথিবীতে কেউ চিরদিন ছিল না, আপনিও চিরদিন থাকবেন না, আমিও চিরদিন থাকবো না। সবাইকে একদিন পৃথিবী থেকে যাওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। তাহলে আল্লাহ যখন ধরবে মা বলার টাইম খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?